আজকের গল্পের নাম জঙ্গলের সুপার টিম। সূর্য ধীরে ধীরে গাছের চূড়ার উপরে উঠছে। পাখিদের চিৎকার চি চি চি, নদীর পানি ঝিলমিল করছে। শান্ত সুন্দর জঙ্গল। নির্মল বাতাসের মধ্যে চার বন্ধুর হাজিরা: বানর টুনটুন, হাতি গুমগুম, তোতা পিকু আর কচ্ছপ ধীরু। টুনটুন উঁচু ডালে লাফিয়ে ওঠে। ওই শোনো, আজও কিছু নতুন খেলা খেলব না? পিকু পাখা ঝাপটে হাসে, আজ আমি তোমাদের উড়ার খেলা শেখাব। গুমগুম হাতি গম্ভীর গলায় বলে, আমরা সবাই মিলে মজা করব। ধীরু হাঁটতে হাঁটতে আসে, ধীরে চলো, ধৈর্যই শক্তি। চার বন্ধুর হইচইমুখর সকাল কাটে খেলাধুলায়। হঠাৎ টুনটুন থেমে যায়। ওই দেখো, দূরের গাছের মাথা দিয়ে ধোঁয়া উঠছে। পিকু আকাশে উড়ে যায়, তারপর নিচে নেমে আসে। ওরে বাবা, ওটা তো আগুন, অনেক বড় একটা আগুন জ্বলছে। গুমগুম ভয়ে গম্ভীর, আগুন লাগলে পুরো জঙ্গলই বিপদে পড়ে। ধীরু শান্ত স্বরে, তাড়াহুড়ো করো না সবাই, আগে বুঝে নিতে হবে আগুন কোথায়, কতটা। চার বন্ধু একসাথে চোখে চোখ রাখে। তাদের মনে একটাই কথা, কিছু একটা করতেই হবে। চারজন প্রাণী গোল হয়ে বসে পরিকল্পনা করে। টুনটুন, আমরা একা কিছু পারব না, তবে সবাই মিলে চেষ্টা করলে পারব। গুমগুম সুর নাড়ায়, আমি পানি দেব। পিকু উড়ে, আমি খবর পৌঁছে দেব। ধীরু ধীরে বলে, আমি নিরাপদ পথ দেখাব। সবাই হাত অথবা পা মেলায়। আজ থেকে আমরা জঙ্গলের সুপার টিম। জঙ্গলের পাতার ফাঁক দিয়ে আগুনের লাল আলো দেখা যাচ্ছে। প্রাণীরা ভয় পেয়ে দৌড়াদৌড়ি করছে। পিকু চিৎকার করে বলে, ভয় পেও না, সুপার টিম আসছে। ধীরু সামনে এগিয়ে ধীরে ধীরে পথ দেখায়, এদিকে এসো, এই পথটা নিরাপদ। টুনটুন গাছের ডালে উঠতে উঠতে বারবার অবস্থা দেখে। আগুন দ্রুত ছড়াচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। গুমগুম নদীর কাছে যায়। গভীর শ্বাস নিয়ে নদীর পানি সুরে ভরে, ঢপ, তারপর সামনে ছিটিয়ে দেয়। শু। প্রাণীরা আশেপাশে উল্লাস করে, গুমগুম, দারুণ করছ। গুমগুম পরিশ্রম করতে করতে হাঁপিয়ে যায়, কিন্তু থামে না। এটা আমার শক্তি, আমি পুরো চেষ্টা করব। টুনটুন উঁচু গাছে উঠতে থাকে। সুপার টিমের জন্য আকাশ থেকে নজর দরকার। সে দেখে আগুন কোন দিকে ছড়াচ্ছে। চিৎকার করে বলে, ওইদিকে, বামে বামে, এই দিকটা বেশি জ্বলছে। নিচে থাকা প্রাণীরা টুনটুনের নির্দেশনা শুনে কাজ করে।
পিকু দ্রুত আকাশে উড়ে জঙ্গলের বিভিন্ন কোণে যায়। সবাই শোনো, আগুন লেগেছে, নিরাপদ জায়গায় চলে যাও। হরিণ, খরগোশ, বেজি সব প্রাণী পিকুর কথা শুনে নিরাপদ স্থানে ছুটে যায়। পিকু হাসে, সবাই নিরাপদ থাকলেই আমরা কাজ করতে পারব। ধীরু খুব ধীরে চলে, কিন্তু মাথা ঠান্ডা। সে লক্ষ্য করে কোন পথ শুকনো, কোথায় আগুন ছড়াবে না। এই পথে এসো, আগুন এখানে আসবে না। ছোট প্রাণীরা তাকে অনুসরণ করে। এক খরগোশ কৃতজ্ঞতা ভাবে বলে, ধীরু ভাই, তুমি না থাকলে আমরা পথই পেতাম না। ধীরু হাসে, ধীরে চললে ভুল কম হয়। সুপার টিম আবার একসাথে। গুমগুম পানি ছিটায়, টুনটুন গাছ থেকে নির্দেশ দেয়, পিকু বাতাস কমিয়ে দেওয়ার জন্য পাখা ঝাপটায়, ধীরু পাতা ও ডাল সাজিয়ে আগুনের ছড়ানো আটকায়। পিকু চেঁচায়, আর একটু, আগুন প্রায় নিভে এসেছে। শেষে গুমগুম শেষ একবার পানি ছিটায়। শু! আগুন নিভে যায়। সবাই লাফিয়ে ওঠে, ইয়ে, সুপার টিম জিতেছে! জঙ্গল আবার আগের মতো সবুজ। প্রাণীরা খুশিতে নাচছে, গান করছে। টুনটুন হেসে, আমরা পারলাম বন্ধুরা। গুমগুম, একলা হলে কিছুই করতে পারতাম না। পিকু, দল মানেই শক্তি। ধীরু ধীরে বলে, হ্যাঁ, মনে রেখো, একতা মানে শক্তি। সবাই মিলে কাজ করলে কোনো সমস্যা বড় হয় না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।